হুগলির আরামবাগ মহকুমা আদালতের আইনজীবী ও মুহুরীদের মৌন মিছিল হল শনিবার। আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে মৌন মিছিলটি অনুষ্ঠিত হয়। আদালত চত্বর থেকে মিছিলটি বেরিয়ে মহকুমা শাসকের চত্বরে হয়ে পুরাতন বাজার হয়ে শহর পরিক্রমা করে। ব্যানার ও পোস্টার হাতে আইনজীবী ও মুহুরীরা এদিনের মৌন মিছিল থেকে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তির দাবি জানায়। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ আদালত শাখার উদ্যোগে প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়। ছিলেন মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবী সুকান্ত হালদার, সঙ্গীতা সরকার, ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আরামবাগ ইউনিটের সভাপতি সনাতন সাময়ী সহ অন্যান্য আইনজীবী ও মুহুরীরা।
আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের একটা মৌন মিছিল হবে। আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মহাশয় আমাদের সাথে আছেন এবং অসংখ্য আইনজীবী সাথে আছেন। তারা এই আইনজীবীদের পক্ষ থেকে আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে মৌন মিছিল করছে তাকে নৈতিক এবং পূর্ণ সমর্থন জানিয়ে আমরা ওনাদের পাশে আছি এবং এই মৌন মিছিলের মাধ্যমে একটা বার্তা দিতে চাই আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন যে আরজি করে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তাতে সমগ্র ভারতবর্ষের মতো আমরাও তাদের পাশে আছি, যাতে সুষ্ঠু তদন্ত এবং যথাযথ বিচার হয়, দোষী ব্যক্তিরা সাজা পায়।
হাইকোর্ট তো সিবিআইকে হ্যান্ড ওভার করেছে ঘটনাটি, এই কেসটি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট যখন একটা সিদ্ধান্ত জানিয়েছে এবং তদন্তভার যখন সিবিআইকে দিয়েছে, আমরা আশাবাদী যে যথাযথ তদন্ত হবে এবং দোষী ব্যক্তিরা খুব দ্রুত সাজা পাবে।
এবং দেখা গেছে যে পরশু দিন রাত্রেই অধ্যক্ষ, মানে প্রাক্তন অধ্যক্ষকে অ্যারেস্ট করেছে সিবিআই, কি বলবেন?
তদন্তের স্বার্থে যদি মনে করে সিবিআই বা তদন্ত স্বার্থে যদি মনে করে তদন্তকারী দল যাকে খুশি অ্যারেস্ট করতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে এবং এই জিজ্ঞাসা বা তদন্ত প্রণালীর মাধ্যমে আসল ব্যক্তিরা সাজা পাবে।
আপনার পরিচয়?
আমি সুকান্ত হালদার, আরামবাগ বার অ্যাসোসিয়েশনের জিএম।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আরামবাগ আদালত চত্বরে যে আইনজীবীদের দেখতে পাচ্ছেন তাদের এই মৌন মিছিল। আরজি করে যে নৃশংস ঘটনা তার প্রতিবাদে কিন্তু এই মৌন মিছিল দেখতে পাচ্ছেন তারাও জাস্টিসের দাবিতে।
তো আমরা যথেষ্ট এই ঘটনা দেখে মনে হয় নিরাপত্তাহীনতায় ভুগছি এবং যাতে সেটা পুনরাবৃত্তি না হয় তার জন্যই আজকে আমাদের এই পথে নামা।
নামাও, লোগো নামাও, লোগো নামাও।
এবং আমাদের পথে নামার একটাই মূল মন্ত্র, we want justice. আমরা সঠিক বিচার চাই এবং আরজিকর কাণ্ডে, ধর্ষণ কাণ্ডে যারা যুক্ত সেই উপযুক্ত দোষীদের যেন দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি হয়, এটাই আমরা চাই।
অনেক ক্ষেত্রে দেখা গেছে দলিত মহিলারাও এরকম ভিকটিম হয়েছে, সেই ক্ষেত্রে কাউকে আমরা দেখতে পাইনি যে মৌন মিছিল বা যে প্রতিবাদের ব্যাপারটা। তো আজকে দেখা যাচ্ছে আরজিকর কাণ্ডে সবাই ঝাঁপিয়ে পড়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
সেই সময় হয়তো হয়নি, কিন্তু এরপর থেকে যাতে এই ঘটনার না পুনরাবৃত্তি হয়, সেই সময় মানে একই ঘটনা যাতে বারবার পুনরাবৃত্তি না হয় তার জন্যই আজকের দিনের এই মিছিল।
আপনার পরিচয়?
Sangeeta Sarkar, advocate, Arambagh court.
একটা প্রতিবাদ মিছিল শুরু করেছি, মৌন মিছিল, যা শুরু হবে এখান থেকে আমাদের আগে নীরবতা পালনের মাধ্যমে। নীরবতা পালন করে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা নীরবতা পালন করব। তারপর আমরা মৌন মিছিল সহকারে আমাদের সহকর্মী, আমাদের উকিলবাবুরা, আইনজীবীদের সঙ্গে নিয়ে আমরা মিছিল বেরোবো মহকুমা শাসকের কার্যালয় হয়ে, ওই তালতলা বাজার হয়ে বা পুরনো সবজি বাজার হয়ে ঘুরে আমরা এটা দিয়ে আসবো। এটা আমাদের আপাতত একটা রুট ম্যাপ করা হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা সঠিক বিচার চাইছি, সঠিক তদন্ত চাইছি, সঠিক বিচার চাইছি, যাতে দোষী ব্যক্তিকে যথাযথভাবে ধরা হয় তদন্ত করে, দোষী ব্যক্তি যাতে কোনো কারণেই ছাড় না পায়, আগামী দিন যাতে এই রকম কোনো ঘটনা ঘটার আগে দুবার অন্তত মানুষ ভাববে, সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, সেই জন্য দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি ফাঁসি, এটাই হওয়া উচিত। We want for justice for R G Kar.
আপনার পরিচয়?
আমি Sanatan Samui, law clerk association Arambagh ইউনিটের প্রেসিডেন্ট।